এবার কালা তোলো, কালা তোলো, কাল্লা তোলো, কাল্লা তোলো। তো আসসালামু আলাইকুম। তো ছোট্ট মহিষমুড়ি উমর মজিদ ইউনিয়ন, রাজারহাট, কুড়িগ্রাম। তো এই ভাইকে আমি ব্যানারে নিয়ে আসলাম। তো এনার বাসা যাওয়ার কথা ছিল, ব্যস্ততার কারণে বাসায় যাইতে পারি নাই। তো এই জন্যে এই ব্যানারে নিয়ে আসলাম, যেহেতু এখানে আসছে, একটু কষ্ট করে আসছে। তো আসলে উনি দীর্ঘদিন থাকিয়া অসুস্থ এবং আর কি বলবো, অসুস্থ মানে আজকে বহুদিন থেকে ইনি অসুস্থ। এনার রোগে রোগান্ত, এনার হয়তো বা পাও দেখলে আপনারা দেখতে পারবেন, পাটা তুলতেই এই দেখছে কি রোগ, এটা কি রোগ কয় ভাই? ডাক্তারে কি ডাক্তার দেখাইছিলেন?
না, এটা কয় গোদরুগের কথা কয়।
গোদ রোগ না?
হ্যাঁ।
এই রোগের চিকিৎসা নাই, এটা বহুদিন থাকিয়া ভুগতেছে, সেই কয়েক বছর থাকিয়া এটা চিকিৎসা করার পরও এই অসুখটা ভালো হয় নাই। তো সবাই চেনেন এবং এনাক যে মোক্তার হোসেন অথবা বড়দা করি ডাকাই আমরা। তো এনার আসলে এদের বাড়ি যা ভিডিওটা করব এক সময় গিয়ে। তো আজকে যেটুকু পাইলাম আমার এই ব্যানারে অসহায় মানুষের পাশে দাঁড়াই সংগঠন। তো আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি, অসহায় মানুষের পাশে দাঁড়াই। তো ইনশাল্লাহ আমরা এই ভাইকে আমাদের অনুষ্ঠানের মাধ্যমে কিছু অনুদান সহযোগিতা করব। তার কিছু বলবো না, যেহেতু ভিডিও ওনার বাসায় গিয়ে ভিডিওটা করব। তো এই জন্য কিছু বলবেন ভাই?
আমি কি বলবো, আমি তো অসুস্থ মানুষ, আমার বলার কোনো কিছু নাই।
হ্যাঁ
আমি তো ছোটো কালাতে আমার বীজ ব্যথা, জন্মকাল আছে, আমি পঙ্গু মানুষ এক কথায়।
হ্যাঁ
এখন আমার বয়স ভাইটি গেছে, আমার শরীর আর চলে না, কোনো কর্ম করে পাই না, আমার সংসার নাই এর মতন।
ও, আপনার ছেলেরা কয়জন?
ছেলে আমার চারজন।
চারজন।
হ্যাঁ,
ও, তারা দেখে না?
দেখে।
দেখে তো বা। ও, তা যে এনার ছেলেরাও আছে, যদি ঢাকায় টুকায় থাকে। তা যাই হোক, এনা খুবই অসুস্থ, তা এনারা বাসায় গিয়ে আমি ভিডিওটা করব। তা আজকে যেটুকু দেখা হলো ভাইয়ের, বহুদিন থেকে অথবা এই দোকানে পার আসে না, তা আজকে হঠাৎ করে দেখা হলো। তা ঠিক আছে, আমি বাসায় গিয়ে আপনার বাসায় গিয়ে ভিডিও করব এবং বিস্তারিত তথ্য ওখান থেকে নেব আমরা। তারপর আমাদের অনুষ্ঠানের মাধ্যমে দেখি একটা আর্থিক ব্যবস্থা ইনশাল্লাহ করব। তা ঠিক আছে, তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও অন্য ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। তা আল্লাহ হাফেজ।